আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব wind turbine, power plant viva এবং জব ইন্টারভিউতে সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্ন ও তাদের উত্তর নিয়ে। মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা রিনিউয়েবল এনার্জি ব্যাকগ্রাউন্ড যারা, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে wind turbine সম্পর্কে আপনার ধারণা অনেক গভীর হবে। এবার চলে আসি মেইন কন্টেন্টে। উইন্ড এনার্জি বেসিক্সের জন্য কিছু কোশ্চেন থাকবে, সেগুলো নিয়ে আগে আলোচনা করব। উইন্ড এনার্জিটা কি? উইন্ড এনার্জি হলো বাতাসের কাইনেটিক এনার্জি, যেটা wind turbine ঘুরিয়ে মেকানিক্যাল ও ইলেকট্রিক্যাল এনার্জিতে রূপান্তর করা হয়। Wind turbine কিভাবে কাজ করে? বাতাস ব্লেডে চাপ দেয়, ব্লেড ঘুরে রোটর ড্রাইভ করে, রোটর শ্যাফট গিয়ারবক্সে যায়, গিয়ারবক্স আরপিএম বাড়ায়, জেনারেটরে পাওয়ার প্রডিউস করে, ইলেকট্রিক্যাল সিস্টেম গ্রিডে সাপ্লাই করে। উইন্ড টারবাইনের প্রধান অংশগুলো কি? উইন্ড টারবাইনের প্রধান অংশগুলো হলো rotor blade, hub, nacelle, gearbox, generator, tower, yaw system, pitch control. এবার আসি পার্ট টুতে, টেকনিক্যাল কোশ্চেনে। বিটস লিমিট কি? থিওরিটিক্যাল ম্যাক্সিমাম ইফিসিয়েন্সি এরকম হতে পারে fifty nine point three percent হচ্ছে থিওরিটিক্যাল ম্যাক্সিমাম ইফিসিয়েন্সি। বাতাসের মানে হলো বাতাসের সম্পূর্ণ শক্তি টারবাইন ধরতে পারে না। ক্যাপাসিটি ফ্যাক্টর কি? Actual output divided rated output. সাধারণত উইন্ড টারবাইনের টোয়েন্টি ফাইভ থেকে forty five percentage. Cut in rated and cut out speed কত? কাট ইন স্পিড থ্রি থেকে four meter per second, rated speed বারো থেকে চোদ্দো meter per second, cut out speed পঁচিশ meter per second. Yaw system কি কাজ করে? টারবাইনকে বাতাসের দিকে ঘুরিয়ে রাখে। পিচ কন্ট্রোল কি? ব্লেডসের অ্যাঙ্গেল অ্যাডজাস্ট করে পাওয়ার কন্ট্রোল করা। হরিজন্টাল ভার্সেস ভার্টিক্যাল টারবাইনের পার্থক্যটা কি? হরিজন্টাল হলো বেশি ইফিসিয়েন্সি, বড় স্কেল, ভার্টিক্যাল হলো সিম্পল এবং লোয়ার স্কেল। এবার আসি পার্ট থ্রিতে, ইলেকট্রিক্যাল অ্যান্ড কন্ট্রোল কোশ্চেন। কোন ধরনের জেনারেটর ব্যবহৃত হয়?
Synchronous generator, induction generator, permanent magnet generator. Grid synchronization কি? ভোল্টেজ প্লাস ফ্রিকোয়েন্সি ম্যাচ করতে হয়, না হলে সিস্টেম ফল্ট হয়। স্ক্যাডা সিস্টেম কি? রিমোট মনিটরিং এবং control system. Power quality problem কি? পাওয়ার কোয়ালিটি প্রবলেম হলো ভোল্টেজ ফ্লাকচুয়েশন বা harmonics, frequency variation. Reactive power কেন দরকার? মোটর আর জেনারেটর ম্যাগনেটাইজেশন করার জন্য রিঅ্যাক্টিভ পাওয়ার দরকার হয়। এবার আসি পার্ট ফোরে, মেকানিক্যাল কোয়েশ্চেন। গিয়ার বক্স কেন দরকার হয়? লো আরপিএমকে হাই আরপিএমে কনভার্ট করতে। কমন ফল্টস কি? Blade erosion, bearing failure, gearbox overheating, generator fault, lightning damage. Maintenance types, তিন ধরনের মেনটেনেন্স আছে: preventive maintenance, predictive maintenance, corrective maintenance. Lubrication কেন জরুরি? ঘর্ষণ কমানো এবং লাইফ স্প্যান বাড়ানো। সেফটি এবং standard. Part five, safety hazard কী কী? উচ্চতা, high voltage, fire risk, mechanical movement, weather risk. P P E কি? Helmet, safety harness, gloves, goggles, electrical safety boots. এবার আসি পার্ট সিক্সে, প্র্যাকটিক্যাল এবং জব রোল কোশ্চেন। একজন ইঞ্জিনিয়ারের কাজ কি? Monitoring, maintenance planning, fault diagnosis, performance analysis. কেমন দক্ষতা দরকার? Electrical mechanical basics, problem solving, SCADA knowledge, safety awareness, reporting skill. এই যে আমরা ছয়টা পার্ট আলোচনা করলাম, ছয়টা পার্টের সবগুলোই হয়েছে এই উইন্ড টারবাইনের ক্ষেত্রে। এটা অন্য ক্ষেত্রের জন্য না, শুধুমাত্র উইন্ড টারবাইনের ক্ষেত্রে যে প্র্যাকটিক্যাল জব নলেজ কীরকম হবে বা পিপিই কী, এগুলো প্রত্যেকটা পার্টে আলোচনা করা হয়েছে শুধুমাত্র উইন্ড টারবাইনের জন্য। তো আপনারা এটা ভাববেন না যে এটা সব ক্ষেত্রে প্রযোজ্য। এটা হচ্ছে উইন্ড টারবাইনের জন্য যে যে পার্টগুলো আমরা করছি, এই পার্টগুলো শুধুমাত্র উইন্ড টারবাইনের কোশ্চেনের ভাইবার ক্ষেত্রে এটা অ্যান্সার হবে আর কি। কিন্তু নর্মালি যদি কেউ জিজ্ঞাসা করে, এই ধরনের অ্যান্সার দিলে কিন্তু এটা রাইট হবে না। সো আজকের ভিডিওতে আমরা দেখলাম wind turbine power plant viva ও ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন আসে, কীভাবে উত্তর দিতে হয়। আপনি যদি রিনিউয়েবল এনার্জি সেক্টরে কাজ করতে চান, তাহলে এই বিষয়গুলো ভালোভাবে প্র্যাকটিস করুন। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.